কি গুপ্ত শিবিরের মানে যে অভিযোগটি, সেই অস্তিত্ব আসলেই আছে কিনা, আন্ডারগ্রাউন্ড রাজনীতির যে অভিযোগ সেটি থেকে কেন বের হয়ে আসতে পারছে না?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গেল বছর পাঁচই আগস্টের পরে গুপ্ত সংগঠন গুপ্ত সংগঠন নামে বিভিন্ন রকম কথা শুনছি, বিশেষ করে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কিছু দায়িত্বশীলদের জড়িয়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যারা দায়িত্ব পালন করেছেন তাদেরকে জড়িয়ে এই ধরনের কথাবার্তা বলা হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান সভাপতি এস এম ফরহাদকে নিয়েও এই ধরনের কথা বলা হচ্ছে। মূলত যারা গুপ্ত সংগঠন বলেন, বিষয়টি গুপ্ত সংগঠন নয়, কারণ বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির গেল ষোলো সতেরো বছরেও এত প্রতিকূল একটা পরিবেশেও প্রতি বছর তাদের সদস্য সম্মেলন হয়েছে, তাদের অনলাইনে প্রতি বছর তাদের নির্বাচন হয়েছে, সভাপতি, সেক্রেটারি বা কার্যকরী পরিষদের নির্বাচন হয়েছে, তারা সেগুলো ঘোষণা করেছেন বিভিন্নভাবে, কোনোভাবেই তাদের কার্যক্রম বন্ধ করেননি। এজন্য গুপ্ত সংগঠন ইসলামী ছাত্র শিবিরকে বলা যাবে না। কিছু দায়িত্বশীলদের বেলায় আমরা বলতে পারি যে তারা তাদের পরিচয় গোপন করে দাওয়াতি কাজকে তারা চালু রেখেছেন এবং কৌশল অবলম্বন করেছেন। এটা শুধুমাত্র যে ইসলামী ছাত্র শিবিরই করেছে বিষয়টি তা নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দিন প্রচার শুরু করেছিলেন তখন অনেক সাহাবী এই কাজ করেছেন, তারা ইসলাম গ্রহণ করেছেন কিন্তু তাদের মুসলমান হওয়ার বিষয়টিকে তারা গোপন রেখেছেন। তার মধ্যে খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু, আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরকাম ইবনে আবিল আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান ইবনে ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাঈদ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফাতেমা বিনতে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরকম অনেক সাহাবী আছেন যারা ইসলাম গ্রহণ করেছেন কিন্তু প্রতিকূল পরিবেশের কারণে, নির্যাতন নিষ্পেষণের কারণে তারা তাদের পরিচয় গোপন রেখে দাওয়াতি কাজ অব্যাহত রেখেছিলেন। তেমনি করে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের এই ছেলেগুলি তারাও প্রতিকূল একটি পরিবেশে নির্যাতন নিষ্পেষণ থেকে বাঁচার জন্যে বা হেকমত অবলম্বনের জন্যে, দাওয়াতি কাজকে অব্যাহত রাখার জন্যে তারা এই হেকমতটা অবলম্বন করেছেন, তাদের পরিচয় তারা গোপন রেখেছেন। বিশেষ করে খন্দকের যুদ্ধের সময় নুয়াইম ইবনু মাসউদ আল আশজাই রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কৌশলে কাজে লাগিয়েছিলেন। খন্দকের যুদ্ধে এই সাহাবী তার ইসলাম গ্রহণের কথা গোপন রেখে কুরাইশ এবং বনু কুরাইজার মধ্যে যোগাযোগ রক্ষা করে এবং তারা বিভিন্ন রকম কথা বলে তাদের মধ্যে আস্থার জায়গাটা নষ্ট করে দেয়। এটা ছিল যুদ্ধের একটা কৌশল। দুই হাজার চব্বিশের যে আন্দোলন, সেই আন্দোলনেও যদি ইসলামী ছাত্র শিবিরের এই দায়িত্বশীলরা তাদের পরিচয় গোপন রেখে আন্দোলনে সক্রিয় না থাকতেন তাহলে এই আন্দোলন সফল হওয়া কি কঠিন হয়ে যেত না? তাদেরকে আজকে হয়তো বা খুঁজেও পাওয়া যেত না। এটা একটি হেকমত হিসেবে তারা কাজে লাগিয়েছেন এবং এটা হচ্ছে রাসূলের সুন্নাহও। অবশ্য আজকে তাদের পপুলারিটি দেখে, আজকে তাদের ছাত্র জনতার মধ্যে গ্রহণযোগ্যতা দেখে যারা তাদেরকে সহ্য করতে পারেন না, তারা এটা অবশ্যই কামনা করবেন যে তখন যদি তারা তাদের পরিচয় গোপন না রাখতো, পরিচয় প্রকাশ করতো, তাহলে তো তারা আজকে এই রাজনৈতিক ময়দানে থাকতেই পারতো না, তারা হয়তোবা কবরে চলে যেত অথবা নির্যাতন নিষ্পেষণের কারণে তাদের কোনো অবদানই আমরা দেখতে পেতাম না, তাহলে তাদেরকে আজকে আর প্রতিদ্বন্দ্বিতা করা লাগতো না। এই চিন্তা এই চিন্তা থেকে হয়তোবা তারা বলছেন ইসলামী ছাত্র শিবিরের দায়িত্বশীলরা কৌশল অবলম্বন করে জুলাইয়ের আন্দোলনকে সফল করেছে, এটা আমাদের তাদের প্রতি কৃতজ্ঞ থাকা উচিত। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে হেফাজত করুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ থেকে স্বাধীনতা সার্বভৌমত্বের হেফাজত করার, রক্ষা করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।